আরে বাবা, এত বড়, হ্যাঁ এত বড় জিনিস হয় নাকি? আমার জামাইটা দিয়ে এতটুক, কোনো মজা টজা কিছু লাগে না। তারপরে কি বাবা আবার করে গেল, ওই ওই যে পাইছি। হাই কি জিনিস রে, ওই জিনিস যদি একবার আমি নিয়ে পারতাম কি যে মজা লাগতো রে আমার। জামাই ওই জিনিস আজকে নিয়ে লাগবো। বাই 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 বাই, ওই জিনিসটা কই গেল? ভাই ওই জিনিসটা বের করে দাও, বের করে, আরে নিয়ে বের করে দাও।
হ্যাঁ, এরকম কে ভাবি?
ভাই ভাই জিনিসটা কই গেল? হ্যাঁ হ্যাঁ ভাই ওই জিনিসটা বের করেন ভাই, জিনিসটা আমি একটু দাঁড়িয়ে দেখছি, এত বড় জিনিসটা কেমনে করে কুতকুতে আমার দিকে তাকাই রইছে।
শুনেন, এমন করতেছেন কে?
এখন আমি খুঁজে পাইছি।
হাই হাই ভাবি, ভাবি
ভাই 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 লুঙ্গি লাগান, আরে লুঙ্গি লাগান নাই ভাই, ভাই লুঙ্গি লাগান গেছি।
ভাবি শুনেন শুনেন, আপনি এরকম করতেছেন কে? আমি না ভুল করে আপনার বাড়ির সামনে একটু মোটর বইছি।
ভাই আমার এই বক্তব্য বসন্ত, বুঝছেন কি কইছি?
হ্যাঁ
আমি এই পর্যন্ত আমি কখনো দেখি নাই যে কোনো মানুষের এত বড় আছে। আমার জামাই দেখাইছি, আর দুই চারটা পাঁচটা পোলাপান আছে তাগুলোও খাইছি, কেউটা এতটুকু, কেউটা এতটুকু, কেউটা এতটুকু, কিন্তু এত বড় যায় আমি হেরে কখনো দেখি নি, কোনো জানিও নি।
হ্যাঁ,
কিন্তু আপনি একটা পুরুষ মানুষ, আপনি এটা এত বড়, আপনি এটা আমার নিয়ে নিলাম।
কি কয় ভাবি?
ভাই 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 একবার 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 ভাই একবার আপনি পাও ধরে করেছে ভাই, একবার একবার খুলেন, একবার খুলে
শুনেন ভাবি, শুনেন শুনেন, আগে শুনেন ভাবি, আপনার বাড়িতে আয় মতো ভুল হয়েছে আমার।
ভাই, জিনিসটা না দিলেন আমারে, হ্যাঁ জিনিসটা না দিলেন, কিন্তু একটা একটা বার আমার দেখেন ভাই, লুঙ্গি লাগান, লুঙ্গি লাগান, একটা বার একটা বার আমার দেখেন।
দেখেন,
হ্যাঁ
দেখছেন ভাবি, এরকম করতেছেন কেন? আমি বেহেন, আপনি এদিকে আন।
ভাই,
হ্যাঁ,
ও ওইটা দেখে আপনি কি করেন
এটা দিয়ে মানে সামনে বিয়ে করার প্রোগ্রাম আছে। এখন বিয়ে করার আগে আমার বন্ধুরে কইছিলাম যে বন্ধু আমি বিয়ে করবো, কয় তুই কোনো চিন্তা করিস না, যা করার ব্যবস্থা আমি করবো। পরে কি জানি আমার লাগে পাঠাইছে, সেটা খাইয়া বইছে
ভাই? আপনি কি খাইয়া বা করছেন সেটা আমার দেখার বিষয় নয়, কিন্তু আপনার ওই জিনিসটার প্রতি আমার লোভ লাগিয়ে গেছে। ওই জিনিসটা আমার এখন দেওয়া নিয়ে লাগবে। আর ওই জিনিসটা যদি আপনি আমার না দেন, বুঝছেন কি কইছি, তাহলে মন করেন আপনি এখন খবর আছে ভাই, ওইদিকে যান, ওইদিকে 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 ওইদিকে।
পিঁপড়া।
হ্যাঁ, আর আপনি এমন জায়গায় দাঁড়া করাইছেন আমার, বুঝছেন কি কইছি, পিঁপড়ে আমার সাইবে ধরছে। হ্যাঁ ভাই ভাই হ্যাঁ
ভাবি ভাবি শুনেন, ভাই বাইতে আছে না, ওই বাইটা নিয়ে থাকেন না।
ভাই, আপনার ভাই যদি বাড়ি থাকতো, বুঝছেন কি কইছি, ওর একটা আর আপনি মন করেন না পাঁচটা সমান একটা। হ্যাঁ আপনার ভাইটা যদি আর পাঁচটা এনে জোড়া লাগাই তা আপনার একটা সমান হইব না। ভাই কই ভাই এখন বাড়ি বাড়ি কি হয় নাই, যেহেতু আপনি আইসক্রিম প্রসাব করবেন, আপনি জিনিসটা আমি দিয়ে ফেলাইছি, আর আপনি জিনিসটা দিয়ে আমার লোভ লেগে গেছে, কোনো কিছু আর ভালো লাগতেছে না।
ও শুনেন ভাবি,
যতদিন নাকি ওই জিনিসটা আমার ভিতরে না নিয়ে পারো ভাই, ততদিন আমার মন ঠান্ডা হবে না। আর আপনি যদি জিনিসটা আমার না দেন, তাহলে আমি এখন গ্রাম বের করলাম, অমুক বাটার বেটা এগুলা করে বেড়াইছে, আমারে আমার উপরে
আহা ভাবি আপনি বিষয়টা বুঝতেছেন না।
এই কে কোথায় আছে দেখো, আমারে কি করছে, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, কে কোথায় আছে, আমারে বাঁচাও, আমারে বাঁচাও।
ভাবি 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 শুনেন, ভাবি শুনে শুনেন, আপনি যে দিবার যাই আপনার কাছে ফাইটা জায়গা, তখন আমি কি করবো?
তাহলে কোন আমার দিবেন? ভাই রে ভাই, আমারটা ফাটুক না সেরা হোক যা মুছে তাই সেটা আমি বুঝবো, সেটা আপনি দেখার বিষয় না। আপনি শুধু দোয়ার দরকার, আপনি শুধু দিবেন, আপনি না দেন ও ভাই কে কোথায় আছে, আমারে বাঁচাও, আমার দেখো কি ফাটে হয়ে গেল ভাই।
ভাবি ভাবি দিমু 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 দিমু।
হ্যাঁ
এক কাম করি, আমার বন্ধু যে রয়েছে বাইরে, বন্ধুরে কই একটা ওষুধ আপনার স্বামীর জন্য দেয়, তাহলে তো আপনি স্বামীটা বড় হবো।
হুম হুম বুঝছি। আমি এত কিছু করলাম, তারপর আপনি জিনিসটা আপনি দিলেন না। হ্যাঁ হ্যাঁ এবার যা মন তাই ওই যাক, পৃথিবী উল্টা গেলেও আমি এই জিনিসটা আজকে হাতছাড়া করব না।
ভাবি ভাবি সাইদেন ভাবি,
কোন কোন জিনিসটা কি দিবেন না আমি টাকা ছিঁড়ে ফেলামু?
দিমু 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 ছিল দিমু দিমু ভাবি দিমু দিমু
হ্যাঁ আরেকবার কমু, জিনিসটা দিবেন না টাকা ছিঁড়ে ফেলামু? হ্যাঁ হ্যাঁ এখন কোন দিমু, জিনিস ছেড়ে দিম তখন কি করব? ভাবি আমি দিমু না মানুষে দিমু, জিনিস আজকে আমি নিয়ে আইসামু।
না না দিমু দিমু ভাবি দিমু দিমু।
হ্যাঁ দিবেন তো?
তাহলে এখন নিবেন
আমার এখন মানে এনে আমি শুয়ে পড়বো, এ থেকে আমার দিয়া লাগবো জিনিসটা।
ভাবি? শুনেন, তাহলে এক কাম করি, বাসায় কেউ আছে কি?
কি? আরে বাসায় যাই কি করবো, বাসায় যাই তোমার পানি ধরে এক পাইপের দেবো। এই জন্যই কাম শুরু করেন, আসেন।
হ্যাঁ কি কয়
আর আমি আসেন তো। হ্যাঁ শুরু করেন, শুরু করেন। এই আমি শুয়ে পড়ছি।
এ এনে খোলামেলা ভাবি
স্যাপ দেন।
ভাবি ভাবি ভাবি।
সব নাই? এ ভাই, এ ভাই, আমার না দিয়ে চলে গেলাম কি রে, আমি আর কি করি? এ ভাই আমার একটু দিয়ে যান, ভাই ভাই আমার একটু দিয়ে যান, দিয়ে যান, দিয়ে যান। ভাই আমার দিয়ে যান।